দাঁড়াও। ভালো, সুরঞ্জনাদি যখন সুচেতনাকে দেন, আসলে দুটোই জীবনানন্দ দাশ। আমরা না একটা যদি এভিটা একটু দেখিয়ে নিতাম সুরঞ্জনাদি, আমরা আচ্ছা এটা দিয়ে দেওয়া হোক, আমি যখন মানপত্রটা পড়বো মানপত্রর আগে এভিটা দেখবো।
হ্যাঁ,
একটা ছোট্ট, আসলে এত বড় একটা মানুষকে যদি এক মিনিটের মধ্যে কি ধরা যায়, বিশ্বাস করুন এটা আমাদের মনে হয় আমাদের।
আমি অভিভূত, সম্মানিত। আপনারাই আমার ঈশ্বর, আপনাদের ভালোবাসা, এই সম্মান যেটা আমাকে এতদিন ধরে দিয়ে আসছেন সেটা যেন বজায় থাকে যতদিন আমি বেঁচে আছি। এইটুকুই চাইবো আজকের দিনে, আর কি বলবো বলুন। আর যা যা বলার প্রথম থেকে এসেই আমি সেগুলো সব বলে দিয়েছি। আর আমার সমস্ত জীবনে যেখানে যেখানে যা আছে সব তো আপনারা পড়ছেনই সবসময়। তাই আজকে আমি খুব ইমোশনাল হয়ে আছি, কথা বলতেও কষ্ট হচ্ছে আমার, কিন্তু তবুও বলছি যে আমি অসম্ভব ভাগ্যবতী, কারণ চলচ্চিত্রে আসার কথা আমার ছিল না। আমি একেবারে অন্য জগতের মানুষ। আমার মা গায়িকা ছিলেন, আমিও গানই গাইতাম, গান নিয়ে পড়াশোনা করেছি, সবই করেছি। কিন্তু সেই গানেরই একজন মানুষ ভূপেন হাজারিকা আমাকে এই জগতে নিয়ে এসছেন। আর এসেই আমি প্রথম যে কাজ পেলাম সেটা সুখেন দাসের সুনয়নী। আমি খুব অবাক হয়ে দেখলাম যে আমার নায়ক উত্তম কুমার। এই কারোর ভাগ্যে হয় কি না আমি জানি না, কিন্তু আমার ভাগ্যে হয়েছে এটা। আর আমি তো অ্যাক্টিংয়ের কিচ্ছু জানতাম না, কি করে করেছিলাম আমি জানি না। সেসব গল্প আমি এদের সবার কাছে করেছি, আমার জীবনীতেও করা আছে, আপনারা পড়ে নেবেন, দেখবেন। সেখান থেকে আপনি আরেক উত্তম কুমারকে জানতে পারবেন যে মহামানব। আমি মহানায়ক বলি না, আমি ওনাকে মহামানব বলি। নমস্কার।